রহমানির রহিম। আমি চুলা একটু তেল দিয়ে দিলাম, ফাতিল দিয়ে দিলাম, গরম হয়ে গেল প্রায়। থাকেন সাথে, আমি কি করি দেখেন একটু বন্ধুরা। পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, কিছু শুকনা মরিচ আমি ছিঁড়া ছিঁড়া দিয়ে দিছি কাইটা ছোটো করে করে। কাঁচা মরিচ আর দিব না, শুকনা মরিচ দিলাম। কটা তেজপাতা দিয়ে দিলাম। আমার এগুলা ভাজা হয়ে গেছে। আমি এখানে এক এক কেজি খুদ ধুয়ে নিলাম, পানি জড়াইয়ে রাখছি, এখন দিয়ে দিলাম। তো আমার রেসিপিটা আজকে হইল বউ ভাত বলেন কেউ কেউ খুদের ভাত বলেন, আর কি বলে, যে যেটা বলেন, যার এলাকায় যা কী নামে ডাকে বলে জানাইবেন কমেন্ট বক্সে লিখে। আমরা খুদের ভাতই বলি বেশি,
বলতে পারতো।
অনেকে বউতা ভাত বলে, আবার অনেকে বউ ভাত বলে, যে যেটা বলেন, কার এলাকায় কি বলেন জানাইবেন আপনারা। দেখি কত নামে চলে এই জিনিসটা। একটু লবণ দিয়ে দিলাম, একটু খুদটা বাইজা নেই। আমার খুদগুলা প্রায় ভাজি হয়ে গেছে। ইয়ে করি না, কাঁচামরিচ দেই না, কাঁচামরিচের থেকে শুকনা মরিচটা দিলে গ্রানটা ফ্লেভারটা ভালো আসে, এই জন্য। আর আদা রসুনও দিব না আমি, আদা রসুন দিলে খুদের ভাতের ফ্লেভারটা থাকে না, এই জন্য আদা রসুনও দিব না। আদা রসুন ছাড়াই আমি রান্না করবো। একটা তেজপাতা দিয়ে দিছি। এবার একটু ঢেকে দেই, একটু হোক।
পর্যায়ে আসলাম।
এই যে এমন আসতে হয়েছে, এমন আবারও একটু ঢেকে দেই, আর একটু হোক।
আমার ভাতগুলি হয়ে গেছে, তো এখন আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিতেছি। একটু ঘি দিয়ে দিলে ঘ্রাণটা আলাদা আসবে, একটু সুন্দর ভালো লাগবে। ওই কষানোর সময় দেয় নাই, উপরে দিলাম ঘ্রাণটা থাকার জন্য। দুই চামচ টেবিল চামচে দুই চামচ ঘি দিয়ে দিলাম। এখন একটু লাইরা ঢাইকা দিব নে। এখানে কিছু ধনিয়া পাতা নিলাম। আবার এই ধনিয়া পাতাটা আপনারা কি ধনিয়া পাতা বলেন জানি না, এখানে কিছু আমরা বিলাতি ধনিয়া পাতা বলি। আপনারা কোন এলাকায় কি ধনিয়া পাতা বলেন তাও জানাইবেন। এখানে এই ধনিয়া পাতা নিলাম। আর এখানে আমি এই শুটকি কিছু শুটকি নিলাম, তাও কি শুটকি বলে আমি চিনি না, আপনারা যদি চিনেন বলেন, বলবেন, জানাইবেন কমেন্ট বক্সে লেখা। মলা শুটকি নিগলি না, আমার মলা না। আচ্ছা যাই হোক, কিছু শুটকি নিলাম। আর এই যে মরিচ ভেজা নিলাম, এই পেঁয়াজ ভেজে নিলাম, এই যে মরিচ শুকনা মরিচ ভেজে নিলাম। শুকনা মরিচ দিয়ে ভর্তা করব আমি খুদের ভাত দিয়ে খাওয়ার জন্য। এই পেঁয়াজও একটু ভাজা নিছি, রসুনও একটু ভাজা নিছি আমি। আবার এই যে গুঁড়া মলা কাসকি মাছের শুটকি তাও ভেজে নিছি। এগুলা দিয়ে আমি ভর্তা করব, দেখাইব নি আপনাদেরকে। এই যে নারকেল নিছি, নারকেল দিয়েও ভর্তা করব। তো এগুলা সব কিছু আমি রেডি করছি ভর্তা করার জন্য। তাইলে বেটে নিয়ে আসি, তারপরে দেখাই আপনাদেরকে। থাকেন সাথে আপনার। উঠেছে কা
তুই নিয়ে গেছেন দেখি এনতে।
দিয়ে দেন, আবার ওটা দেখাইছি, ঘুরাই দিই। আসসালামু আলাইকুম। এই যে আমার খুদের ভাত হয়ে গেছে বন্ধুরা, আসেন কে কে খাইবেন খুদের ভাত। এই খুদের ভাত বলি আমরা, কেউ বউ ভাত বলে, যে যা কোন এলাকায় কি বলেন লেখা জানাইবেন আপনারা, তো আমরাও বলতে পারো, আমরা খুদের ভাতই বলি। তো এ তো হয়ে গেছে রান্না, খাইতে বসি, আসেন সবাই একত্রে খাই। আর এখানে যে ভর্তা করলাম, এই নারকেল দিয়ে একটা ভর্তা করছি আমরা, নারকেল দিয়ে একটা ভর্তা করি। আবার এই যে শুটকির ভর্তা, কালি জিরার ভর্তা, সালানো কালি জিরা, আবার খালি মরিচ বাটা, শুটকি দিয়ে দুই রকমের ভর্তা করছি। এ এ পাঁচ রকমের ভর্তা করছি, আর সাথে ডিম নিছি, বাদামের ভর্তা করছি।
বাদাম ভর্তা।
বাদাম দিয়ে ভর্তা করে খান কি না কেউ আপনারা? বাদামের ভর্তাটা আর হয়তো ওই যে নারকেলের ভর্তাটা আপনাদের কাছে নতুন লাগবো, সবাই খায় না। তো আমি ভর্তা করার সময় আর দেখাইলাম না, এমনি তো দেখাইছি তো আগে নারকেল কুড়াইয়ে নিছি। তো ওইভাবে নারকেল কুড়াইয়ে মরিচ বাইটা একটু রসুন দিবেন সাথে দিয়ে, নারকেল দিয়েও আবার বাদাম দিয়েও, বাদাম দিয়ে অনেক এলাকাতেই করে জানি। তো এই আজকের আয়োজন। আর এই যে ডিম ভাজি আছে সাথে, ওই মাংস মাংস আছে, এগুলি আর দেখাইলাম না, দেখানোর দরকারও নাই এত।
মনে
তো থাকেন সাথে, ভালো থাকেন সবাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাইলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, এই আর কি। এই যে বাচ্চা গো, সবাই একসাথে খাওয়া দাওয়া জন্য আসছে, আপনারাও আসেন একসাথে খাওয়া দাওয়া করে নেই।
পানি নিয়ে নে।
এই যে ভর্তা নিলাম।
ভিডিও কোন কোন
যারা যারা বাদামের ভর্তা খাইছেন তো খাইছেনই, যারা না খাইছেন হেরা কইরা খাইয়ে দেখবেন মজাই। আর নারকেলের ভর্তাটাও, কালিজিরার ভর্তা টর্তা এগুলা তো সবাই করে, হয়তো করেন।
বাদাম,
হ্যাঁ, বাদামের ভর্তাটাও কইরা দেখেন।
এটা নারকেলের
তাইলে রাখি, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।
এক দুটো শুটকি বাদামের মজা লাগবে।
এই যে লইলাম ভাত, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো।